আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ড্রিল মেশিন। আজকে আপনার জন্য ড্রিল মেশিন। এই মেশিনটা বাসা বাড়ি, অফিস আদালত, কলকারখানা, একদম এভরিথিং সব জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। যারা বাসা বাড়িতে নিতে পান, আপনার টুকটাক কাজ করার জন্য নিজের কাজ নিজে করতে পারবেন। একটা মিস্ত্রি আনতে হলে আপনার 500 টাকা 1000 টাকা দেওয়া লাগবে, তাতে আপনারা সেটা করতে হবে না। এই মেশিনটা নিলে আপনার নিজের কাজ নিজে করতে পারবেন এবং মেশিনটা আপনার হয়ে যাবে, অনেক টাকাও সেভ হবে। তো যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এখন মেশিনটা আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি। তার আগে আপনাদেরকে বলে দিই, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। তো মেশিনটা ফুল ইনটেক আছে, দেখুন এটা একদম ফুল ইনটেক আছে। এখন মেশিনটা আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি। এই যে মেশিনটা ধরার জন্য একটা হ্যান্ডেল দেওয়া থাকবে এটার সাথে। তারপর যে আপনারা পাবেন একটা ক্যাটালগ বই পাবেন, এটার সাথে একটা ক্যাটালগ পাবেন। এটার সাথে এক সেট কার্বন ব্রাশ পাবেন, এই যে এক সেট কার্বন ব্রাশ দেওয়া আছে এটার সাথে। এই হলো মেশিনটা। এটা কতটুকু হোল করলেন এটা মাপার জন্য একটা স্কেল দেওয়া থাকবে সাথে, বিট লাগানোর জন্য একটা চাবি দেওয়া থাকবে এটার সাথে। তো ভিউয়ার্স, এই হলো মেশিনটা দেখুন, এটা হলো অরিন ব্র্যান্ড, অরিন ব্র্যান্ডের একটা হাফ ইঞ্চি ক্যাপাসিটি ড্রিল মেশিন। এটা হলো অরিন ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন। এই যে দেখুন মেশিনটা, এই যে আপনারা এই হ্যান্ডেলটা এখানে লাগাইয়া আপনারা ইউজ করতে পারবেন। এই যে এভাবে ধইরা ইউজ করতে পারবেন। এই মেশিনটা দেখুন, এটা হলো অরিন ব্র্যান্ড একটা হাফ ইঞ্চি ক্যাপাসিটি ড্রিল মেশিন। এই মেশিনটার দাম পড়বে মাত্র 1350 টাকা, একদম সীমিত রেট। যাদের প্রয়োজন এটা নিতে পারেন। একদম এভরিথিং যত কাজ আছে সব কিছু করতে পারবেন। ওয়াল ফুটা থেকে শুরু করে কাঠ, লোহা, স্টিল, অ্যাঙ্গেল, ফ্ল্যাট বার, হার্ডবোর্ড, তারপর থাই অ্যালুমিনিয়াম, যা কিছু আছে সব কিছু এটা দিয়ে আপনারা হোল করতে পারবেন। এটা হলো হাফ ইঞ্চি ক্যাপাসিটি একটা ড্রিল মেশিন, অর্থাৎ 13 মিলি ক্যাপাসিটি। এটা দিয়ে আপনারা অনায়াসে একদম সব ধরনের কাজ করতে পারবেন। যারা বাসা বাড়িতে কাজ করতেছেন তারা নিতে পারবেন নিজস্ব পার্সোনালের জন্য। এরপরে অনেকে অফিস আদালতের জন্য নেয়, তারপরে অনেকে কলকারখানার জন্য নেয়। সবার জন্য এই মেশিনটা প্রয়োজন এবং প্রযোজ্য এই মেশিনটা। এই মেশিনটা আপনারা আমার থেকে নিতে পারেন।
একদম মানে হোলসেল রেট, পাইকারি রেট মাত্র ১৩৫০ টাকা। যাদের এই মেশিনটা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আর একটু ভালো নিলে ১৫০০, ১৮০০, ২০০০, ২৫০০, ৩০০০, ৩৫০০, ৪০০০, অভাব নাই, বিভিন্ন রকম আছে। তো যারা বাসা বাড়িতে ইউজ করবেন তারা এই মেশিনটা নিতে পারেন, টুকটাক কাজের জন্য এটা ঠিক আছে। যারা একটু ভালো নেন, যাদের বাজেট একটু বেশি আছে তারা একটু ভালো মাল নিতে পারবেন। তো যার যেরকম বাজেট সেই অনুপাতে নিতে পারবেন। তো আজকের ভিডিও হলো একটা আপনার ড্রিল মেশিন, এটা হলো ১৩ milli capacity, half inch capacity drill machine, এটার দাম মাত্র ১৩৫০ টাকা। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনটা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, আমি ঢাকা নবাবপুর থেকে বলছি। তো আপনাদের যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে কালকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো অর্ডার করার ক্ষেত্রে আপনারা মাত্র ৫০০ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনাদেরকে অন কন্ডিশনে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে আপনারা টাকা দিয়ে মেশিন নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এছাড়াও আমাদের কাছে সব ধরনের গ্রাইন্ডিং মেশিন, তারপরে বড় ড্রিল মেশিন, হ্যামার ড্রিল, ভাঙ্গা ড্রিল, মিনি ব্রেকার, তারপরে বড় হ্যাকার, সব ধরনের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর যারা ফার্নিচারের কাজ করেন তাদের জন্য রয়েছে রাউটার মেশিন, ফার্নিচার, তারপর দিয়ে planer machine, sander machine, jigsaw machine, সব ধরনের মেশিনের আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিও হলো ড্রিল মেশিন নিয়ে। যাদের ড্রিল মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনারা যে যেখান থেকে আমাকে নক করেন আপনাদের নিজ নিজ জেলায় আমরা পৌঁছায় দেবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায়, আবারও অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।